দর্শক, সামনে শুরু হতে যাচ্ছে T20 বিশ্বকাপ। এই বিশ্বকাপে কয়েকটি দেশ তাদের স্কোয়াড ঘোষণা করেছে, কিন্তু বরাবরের মতো এবারও লেট বাংলাদেশের স্কোয়াড ঘোষণা করতে। শত নাটকীয় কর্মকাণ্ডের পর ঘোষণা হলো T20 বিশ্বকাপের বাংলাদেশের স্কোয়াড। এই বিশ্বকাপে কাদের কপাল পুড়ল ও কারা বিশ্বকাপ খেলতে যাচ্ছেন, চলুন জেনে আসি। নাজমুল হোসেন শান্ত বাংলাদেশ দলের ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব পালন করবেন। লিটন দাস, জাকির আলী, তাওহিদ হৃদয়, তানজিদ হাসান, সাকিব আল হাসান, মেহেদী হাসান, সৌম্য সরকার, মাহমুদুল্লাহ রিয়াদ, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তাহসিন আহমেদ, তানজিম সাকিব, তানভীর ইসলাম, রিশাদ হুসাইন। T20 বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াড বাংলাদেশের। বাংলাদেশ দলের স্কোয়াড দেখে আপনাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।